আটটা ও নটার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি পরস্পরের বিপরীতে থাকবে? দেখো ঘড়ির কাঁটা কি বলেছে, পরস্পরের বিপরীতে থাকবে। তো এখানে আমি অপশান দেখে বলে দিতে পারি অপশান বি অ্যান্সার হবে। কেন বলছি আমি ডিটেলসে বলছি, তারপরে বলছি। দেখো জেনারেলি কি হচ্ছে, আটটা এবং নটার মধ্যে যখন ঘন্টার কাঁটাটা থাকছে তখন মিনিটের কাঁটা কোথায় থাকবে? দেখো ঠিক তার উল্টো দিকে। উল্টো দিকে মানে দুই থেকে তিনের মাঝখানে। তো এটা কি করে বুঝবে যে দুই থেকে তিনের মাঝখানে? পরীক্ষার হলে তুমি ঘড়ি দেখতেও পারো অনেক, এখন তো আবার অনেক সময় পরীক্ষার হলে ঘড়িও নিতে দিচ্ছে না। তাহলে কি করবে, আটের সঙ্গে যখন বিপরীতে বা একশো আশি ডিগ্রি কোণ বলবে তখন আটের সাথে ছয় যোগ করো। ছয় যোগ করলে কত হচ্ছে? চোদ্দো। চোদ্দো মানে বারো প্লাস দুই, দুটো। তাহলে দুইয়ের সাথে দুই থেকে তিনের মাঝখানে ঘন্টার কাঁটা, এ মিনিটের কাঁটা থাকবে। তো মিনিটের কাঁটা যখন দুই থেকে তিনের মাঝখানে থাকছে, আমাদের কাজ কি হবে, দুইয়ের সাথে ষাট বাই এগারো গুণ করব। কত পাচ্ছি? একশো কুড়ি বাই এগারো, that means দশ পূর্ণ দশের এগারো। তার মানে আটটা বেজে দশ পূর্ণ দশের এগারো মিনিটে ঘড়ির কাঁটা দুটি বিপরীতে থাকবে। অপশান বিতে অ্যান্সার আছে। তো আমি প্রথমে বলেছিলাম অপশান বি অ্যান্সার। আমি কি করে, আমি এত ক্যালকুলেশন করে কি বলেছিলাম না। দেখো একটু অন্যভাবে এটা দেখো, আমি এই এটাকে যদি ভাঙি এগারো পূর্ণ দশ বাই এগারো, তাহলে ইউনিট ডিজিট দেখো, ইউনিট ডিজিট কত হচ্ছে, যদি গুণ করি এগারো এগারো একশো একুশ প্লাস দশ একশো একত্রিশ, ইউনিট ডিজিট কত হচ্ছে? এক হচ্ছে, হবে না। এখানে দেখো ইউনিট ডিজিট এগারো দশে একশো দশ প্লাস নয় একশো উনিশ, নয় হচ্ছে, হবে না। এখানে একশো একুশ প্লাস আট নয় হচ্ছে, হবে না। একমাত্র ইউনিট ডিজিট জিরো হচ্ছে এখানে। তো ইউনিট ডিজিট টেস্ট করার জন্য আরও ইজিলি শুধু এক এক গুণ করো, এক একে এক প্লাস জিরো, এক এক জিরো প্লাস নয় নয়, এক প্লাস আট নয়, জিরো প্লাস জিরো জিরো। তো ইউনিট ডিজিট জিরো কার কার ক্ষেত্রে হবে? সব সময় কিন্তু হবে না। কখন কখন হবে? যদি বলে সমকোণ বা পনেরো মিনিটের ব্যবধান, যদি বলে বিপরীতে তিরিশ মিনিটের ব্যবধান, আর যদি বলে সমাপতিত মানে একে অপরের ওপরে থাকবে জিরো ডিগ্রি যখন ব্যবধান, এই টাইপের যখন থাকছে তখন আমরা ইউনিট ডিজিট জিরো টেস্ট করে অ্যান্সার করতে পারি। কিন্তু যদি ইউনিট ডিজিট জিরো একের বেশি হয় তখন কিন্তু একটু দেখে করতে হবে। এবারে এটা শুধু জিরো পনেরো তিরিশ মানে হলেই হবে এরকম নয়, ধরো দশ মিনিটের ব্যবধান, পাঁচ মিনিটের ব্যবধান, এই টাইপের যখন কোশ্চেন থাকবে তখন কিন্তু এটা ইউনিট ডিজিট জিরো হয়ে যাবে। কিন্তু যদি বলে বারো মিনিটের ব্যবধান, আঠারো মিনিটের ব্যবধান, তখন হবে না। মানে পাঁচের মাল্টিপল কিছু হলে তখন ইউনিট ডিজিটটা জিরো হয়ে যাবে। আর সেক্ষেত্রে ইউনিট ডিজিট জিরো যদি একটা থাকে, চোখ বন্ধ করে ওটাকেই আমরা অ্যান্সার করতে পারি। আচ্ছা চলো নেক্সট দেখা যাক। আচ্ছা আরেকটা কথা বলে রাখি, যখন সমকোণের কথা বলে, আমাকে যদি বলতো আটটা এবং নটার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি পরস্পরের সমকোণ হবে, সমকোণ দুবার হতে পারে, একটা প্রথমবার একটা দ্বিতীয়বার। তো সেক্ষেত্রে আমরা কি করব, যদি প্রথমবার বলে আটটার থেকে ঘড়ির কাঁটা, আমরা এখানে যেমন ছয় যোগ করেছিলাম, এক্ষেত্রে আমরা তিন যোগ করব বা বিয়োগ করব সমকোণের ক্ষেত্রে। তাহলে আটের থেকে তিন যোগ করলে কত হচ্ছে এগারো। তাহলে যখন এগারো হচ্ছে সেটা আগে হবে না আটের থেকে যখন তিন বিয়োগ করছি পাঁচ হচ্ছে সেটা আগে হবে, পাঁচটা আগে হবে। তাহলে পাঁচের সাথে আমি ষাট বাই এগারো গুণ করে দেবো, তাহলে পাঁচ ছয় তিনশো বাই এগারো, এটা পূর্ণ করলে যা হবে মানে আটটা বেজে এত মিনিটে আমার প্রথমবার সমকোণ হবে। আর যদি দ্বিতীয়বার বলতো তখন এগারোর সাথে ষাট বাই এগারো। এই এগারো আর পাঁচ কোথায় কোথা থেকে এলো না সমকোণ যেহেতু বলেছে সেক্ষেত্রে আমি আটের সাথে মানে প্রথমে যেটা থাকছে তার সাথে তিন যোগ করব আর একবার তিন বিয়োগ করব। কোনটা আগে আসছে কোনটা পরে আসছে সেটা আমরা দেখেই বুঝতে পারবো। এখানে দেখো দশটা এবং এগারোটার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে একশো আশি ডিগ্রি কোণের ব্যবধান হবে। তোমাদেরকে দশ সেকেন্ড সময় দিচ্ছি, এখান থেকে অ্যান্সার দেখে বলো দেখি, দেখতে পা মানে বুঝতে পারছো কি না কোনটা অ্যান্সার হবে। তাহলে অপশান এ অ্যান্সার হয়ে যাবে, কারণ ইউনিট ডিজিট টেস্ট করলে একমাত্র এটাই জিরো হচ্ছে, বাকিগুলো কিন্তু জিরো হচ্ছে না। এক একে এক প্লাস নয় দশ, মানে ইউনিট ডিজিট জিরো। এটা দেখো দুই প্লাস নয় এগারো, তিন প্লাস নয় বারো, চার প্লাস নয় তেরো, কোনোটাই ইউনিট ডিজিট জিরো হচ্ছে না একমাত্র এটা ছাড়া। তাহলে ওটাই অ্যান্সার হবে। তাহলে আমরা ভেঙে দেখে নিই কীভাবে হচ্ছে। দশটা এবং এগারোটার মাঝখানে ঘড়ির ঘন্টার কাঁটা আছে, তাহলে একশো আশি ডিগ্রি কোণের ব্যবধান মানে বিপরীতে।
তো বিপরীতে যখন হচ্ছে তখন কি করব না, দশের সাথে আমরা ছয় যোগ করব। কত হচ্ছে? দশের সাথে ছয় যোগ করলে ষোলো, ষোলো মানে চার, মিনিটের কাছে চার আর পাঁচের মাঝখানে আছে, তাহলে আমরা চারের সাথে ষাট বাই এগারো গুণ করব, তাহলে দুশো চল্লিশ বাই এগারো হচ্ছে। তাহলে এটাকে ভাঙলে আমরা কত পাচ্ছি? সরি, এগারো দুয়ে বাইশ, দুই শূন্য, এগারো একে নয়ের এগারো, একুশ পূর্ণ নয়ের এগারো। দেখো দশটা একুশ পূর্ণ নয়ের এগারো আমরা তো আগেই দেখেছিলাম, ওটাই অ্যান্সার আসছে। এবারে কোণ উৎপন্ন হওয়ার অঙ্কগুলো আসছে। আচ্ছা, একটা ঘড়িতে আমরা, ঘড়ি তো পুরো সার্কুলার, তার মানে টোটাল কত ডিগ্রি হচ্ছে? সার্কুলার মানে আমরা তিনশো ষাট ডিগ্রি জানি। এবারে ঘড়িতে টোটাল ঘর কতগুলো থাকে? ষাটটা, মানে ষাট মিনিট। তার মানে প্রত্যেক মিনিটে একটা মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ যাতায়াত করে? তিনশো ষাট বাই ষাট, that mean ছ ডিগ্রি। তার মানে এক মিনিট ইকুয়ালস টু ছ ডিগ্রি। তাহলে এক মিনিট ইকুয়ালস টু ছ ডিগ্রি। আর আমাদের এরকম যে ঘরগুলো থাকে সেগুলো কটা থাকে? বারোটা, মানে এক থেকে বারো পর্যন্ত। তাহলে ওগুলো পাঁচ মিনিট করে থাকে, তাহলে ওই পাঁচ মিনিট ইকুয়ালস টু তিরিশ ডিগ্রি হচ্ছে, পাঁচ ছয় তিরিশ ডিগ্রি। এবারে কোশ্চেন অনেক ধরনের হয়। এখানে যেমন বলেছে একটার সময় ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন কোণটি কত হবে। আচ্ছা, একটার সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা, এদের পার্থক্য কত থাকছে? পাঁচ মিনিটের পার্থক্য থাকছে, বা পাঁচ মিনিট ঘরের পার্থক্য থাকছে, বা পাঁচ ঘরের পার্থক্য থাকছে। তাহলে পাঁচ ঘর মানে এক মিনিট ঘর ছ ডিগ্রি, তাহলে পাঁচ মিনিট ঘর পাঁচ ছয় তিরিশ ডিগ্রি, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এটা পরেরটাই দেখো বলেছে পাঁচটার সময়, পাঁচটার সময় কোন দুটির মধ্যে, এই কাঁটা দুটির মধ্যে উৎপন্ন কোণটি কত। তাহলে পাঁচটার সময় আমরা সরি এখানে বড় যে ঘরগুলো মানে পাঁচ ঘর করে যখন নিয়েছি প্রত্যেকটা তিরিশ ঘর, পাঁচটার সময় সে টোটাল পাঁচ ঘর আসছে, তাহলে পাঁচ গুণিত তিরিশ সেভাবে করতে পারি দেড়শো, বা পাঁচটার সময় টোটাল পাঁচ পাঁচে পঁচিশ ঘর যদি ভাবি তাহলে পঁচিশের সাথে ছয় গুণ করলে দেড়শো মিনিট দেড়শো ডিগ্রি হচ্ছে। যেভাবে খুশি করতে পারো।
মনে রাখবে পাঁচ মিনিট ঘর ইকুয়ালস টু তিরিশ ডিগ্রি। সেই ঘন্টার ঘর যদি বলো এক ঘন্টার, সেটা এক ঘন্টার ক্ষেত্রে আমরা তিরিশ ডিগ্রি হচ্ছে আর এক মিনিটের ক্ষেত্রে ছ ডিগ্রি হচ্ছে, এভাবে ভাবো। তাহলে একটার সময় এক ঘন্টা তিরিশ ডিগ্রি, পাঁচটার সময় পাঁচ ঘন্টা পাঁচ তিরিশকে দেড়শো ডিগ্রি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এবারে আড়াইটার সময়, আড়াইটার সময় কত হবে? আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা মানে না, আড়াইটার সময় কিন্তু ওই রকম করলে আমরা পাবো না। আড়াই গুণিত তিরিশ যদি করি আমরা কত পাচ্ছি? পঁচাত্তর পাচ্ছি। ওইভাবে হবে না। কেন হচ্ছে না দেখো, এখানে কিন্তু ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা অন্য জায়গায় থাকছে। ঘন্টার কাঁটা থাকছে দুয়ের ঘরে আর মিনিটের কাঁটা থাকছে ছয়ের ঘরে। তাহলে ঘন্টার কাঁটা থেকে মিনিটের কাঁটার পার্থক্য কত হচ্ছে? এখানে ঘন্টার কাঁটা দুই আর তিনের মাঝখানে থাকছে আর মিনিটের কাঁটা থাকছে ছয়ের ঘরে। তাহলে তিন থেকে ছয় টোটাল তিন ঘর বা তিনটে ঘন্টার ঘর। তো তিনটে ঘন্টার ঘরের জন্য আমার নব্বই ডিগ্রি, আর ঘন্টার কাঁটাটা দুই এবং তিনের মাঝখানে আছে। দুই তিনের মাঝখানে মানে টোটাল এক ঘন্টা ঘর তিরিশ মিনিট আমরা জানি, তিরিশ ডিগ্রি জানি। তাহলে এক ঘন্টা ঘর যদি তিরিশ ডিগ্রি হয়, আড়াইটার সময় সে ঠিক তার মাঝখানে আছে, তার মানে তার ঠিক অর্ধেক, তিরিশের অর্ধেক পনেরো ডিগ্রি। তাহলে আড়াইটার সময় নব্বই প্লাস পনেরো একশো পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এটা ক্ষুদ্রতর কোণটা, তাহলে অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এবার দেখো বলছে সাতটা পনেরো মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতর কোণটি কত? দেখো সাতটা মানে ঘন্টার কাঁটা সাত এবং আটের মাঝখানে, আর মিনিটের কাঁটা থাকছে পনেরো এইখানটায়। তাহলে এরকম এখানে কি চেয়েছে? ক্ষুদ্রতর কোণ। আচ্ছা, সাতটার কাঁটা আমি যদি সাত থেকে মিনিটের কাঁটা তিনের ঘরে আছে আর ঘন্টার কাঁটা সাতের ঘরে, তাহলে সাত থেকে পেরিয়ে গেছে, কতটা পেরিয়েছে সেটাই পরে আসছি। তাহলে তিন থেকে সাত এই ডিস্টেন্সটা কত ডিগ্রি হচ্ছে? তাহলে টোটাল চার ঘর ঘন্টার ঘর, তাহলে চার তিরিশে একশো কুড়ি ডিগ্রি হচ্ছে। এবারে ঘন্টার কাঁটা নিশ্চয়ই সাতে নেই, যেহেতু সাতটা পনেরো বেজে গেছে, তাহলে কত দূর গেছে? সাতটা পনেরো মানে পনেরো মিনিটের পথ গেছে, মানে ঘন্টার এ মিনিটের কাঁটাটা টোটাল ষাট মিনিটের জায়গায় পনেরো মিনিট পর্যন্ত গেছে, মানে সে চার ভাগের এক ভাগ রাস্তা গেছে। তাহলে ওই সময়টায় ঘন্টার কাঁটা কতটুকু গেছে? সেও এই পাঁচ ঘরের জায়গায় সেও চার ঘরের চার ভাগের এক ভাগ, মানে এখানে তিরিশ ডিগ্রির জায়গায় তিরিশ গুণিত একের চার এত ডিগ্রি গেছে, that mean পনেরো বাই দুই সাড়ে সাত ডিগ্রি পর্যন্ত গেছে। তাহলে টোটাল কত গেছে? একশো কুড়ি প্লাস সাড়ে সাত, একশো সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি হবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এর সূত্র আছে, কিন্তু সূত্রটা অনেক বেশি জটিল, এইভাবে যদি করতে পারো তাহলে অনেক ইজিলি হয়ে যাবে। বা এরকম যখন কোশ্চেন থাকবে, যদি এখানে পনেরো বলে না বলে দশ বারো এগারো কিছু বলতো, তখন কি করবে? এখানে একের চার মানে কি আমি পনেরো বাই ষাটকে গুণ করেছি, সেখানে তিরিশের সাথে যদি বলতো বারো তাহলে বারো বাই ষাট গুণ করতাম, যদি বলতো এগারো তাহলে এগারো বাই ষাট গুণ করতাম। যা বলবে সেইভাবে গুণ করে দিলে তাহলে এই ঘন্টার কাঁটাটা কতটুকু গেছে সেটা আমরা পেয়ে যাব, আর প্লাস মিনিটের কাঁটার সাথে যেটা বেস ডিস্টেন্স রয়েছে সেটা রইল। যদি এখানে বলতো আমাকে যে সাতটা আট মিনিট, তখন ক্ষুদ্রতর কোণটা কত? তো সাতটা আট মিনিটে আমার মিনিটের কাঁটা কোথায় থাকছে? মিনিটের কাঁটা থাকছে এখানে আটের ঘরে, মানে দুই এবং তিনের মাঝখানে থাকছে, এ সরি এক এবং দুই ওটার মাঝখানে থাকছে। তাহলে আটের ঘরে মিনিটের কাঁটা থাকছে, সেখান থেকে সাতের ঘর, আমি ওখান থেকে না এসে প্রথমে এই দুয়ের ঘর থেকে সাতের ঘর আসছি। দুয়ের ঘর থেকে সাতের ঘর আমার টোটাল পাঁচ ঘর, মানে পাঁচ তিরিশকে দেড়শো ডিগ্রি হয়ে যাচ্ছে। প্লাস এদিকে দেখো দু ঘর আগে আমার মিনিটের কাঁটাটা ছিল, তাহলে সেই দু ঘরের জন্য ছোটো ছোটো যে ঘরটা মিনিট ঘর ছিল, দু ঘরের জন্য দুই ছয়ে বারো, বা আমি টোটালটাকেও মিনিটের ঘরের হিসেবে নিতে পারি। আর এটা টোটাল হয়ে গেল একশো বাষট্টি ডিগ্রি। এরপরে কি করব না, সাতের যে ঘন্টার কাঁটাটা সেও তো কিছুটা গেছে, সে কতটা গেছে না তিরিশ ডিগ্রি গুণিত আট বাই ষাট এত হয়ে যাবে। তা তিরিশ দুয়ে দুই চারে, মানে সে আরও চার ডিগ্রি গেছে, একশো বাষট্টি প্লাস চার, টোটাল অ্যান্সার হয়ে যাবে সাতটা আটের সময় একশো ছেষট্টি ডিগ্রি হয়ে যাবে। এবারে দেখো কিছু ঘড়ি স্লো হওয়া বা ফাস্ট হওয়া এই টাইপের কোশ্চেন থাকে। একটি ঘড়ি প্রতি ঘন্টায় তিন মিনিট এগিয়ে যায়। কোনো দিন সকাল সাতটায় সঠিক ঘড়ির সাথে ওই ঘড়ির সময় মেলানো হলো, সঠিক ঘড়িতে রাত নটা বাজলে ওই ঘড়িতে কত সময় লাগবে? দেখো প্রত্যেক ঘন্টায় তিন মিনিট এগিয়ে যাচ্ছে, তো সকাল সাতটা থেকে রাত নটা টোটাল কত ঘন্টা হচ্ছে? বারো দুয়ে চোদ্দো ঘন্টা হচ্ছে। তো চোদ্দো ঘন্টায় চোদ্দো তিনে বিয়াল্লিশ মিনিট এগিয়ে যাবে, তাহলে বিয়াল্লিশ মিনিট এগিয়ে গেলে ওই ঘড়িতে কটা বাজবে? যখন সঠিক সময় নটা, তাহলে নটা বিয়াল্লিশ বাজবে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার।
সিমিলার দেখো পরেরটা কি বলেছে, ওই ঘড়িটা দু মিনিট করে পিছিয়ে যাচ্ছে। তাহলে পাঁচ জানুয়ারি সকাল নটায় কোনো সঠিক ঘড়ির সাথে ঘড়ি মেলানো হলো, দশ জানুয়ারি সঠিক ঘড়িতে রাত তিনটে বাজলে ওই ঘড়িতে কত সময় দেখাবে? তাহলে পাঁচ জানুয়ারি সকাল নটার থেকে আমি দশ জানুয়ারি সকাল নটা, টোটাল পাঁচ দিন পাঁচ চব্বিশে একশো কুড়ি ঘন্টা, কিন্তু এখানে নটার জায়গায় তিনটে আছে, তাহলে ছ ঘন্টা কম আছে, তাহলে একশো কুড়ির থেকে ছয় কম হলে কত হচ্ছে একশো চোদ্দো ঘন্টা। এই একশো চোদ্দো ঘন্টায় দু মিনিট করে পিছিয়েছে, তাহলে দু মিনিট করে যখন পিছিয়ে গেছে টোটাল কত মিনিট পিছিয়েছে দুশো আঠাশ মিনিট, মানে দুশো আঠাশ মিনিট মানে তিন ঘন্টা একশো আশি আটচল্লিশ মিনিট পিছিয়েছে। তিন ঘন্টা আটচল্লিশ মিনিট পিছিয়ে গেছে মানে দশ জানুয়ারি রাত তিনটের থেকে তিন ঘন্টা এগিয়ে আসলে নয় জানুয়ারি পড়ে যাচ্ছে, আরও আটচল্লিশ মিনিট আমাকে এগিয়ে আসতে হবে, তার মানে এগারোটা বারো মিনিট হয়ে যাবে। ষাট থেকে আটচল্লিশ বিয়োগ করলে বারোই হয়তো, তাহলে নয় জানুয়ারি রাত এগারোটা বারো মিনিট হয়ে যাবে অ্যান্সার। এগুলো মোটামুটি মুখে মুখে করতে পারবে। একদিনে কতবার ঘড়ির কাঁটা দুটি পরপর সরলরেখায় অবস্থান করে? দেখো সরলরেখায় অবস্থান কখন করে না, যখন পরপর একে অপরের ওপরে সমাপতিত হয় এবং যখন অপোজিট দিকে থাকে, এই দুটো ক্ষেত্রে আমরা সরলরেখায় অবস্থান করে। তো যখন সমাপতিত হয় বারো ঘন্টায় কতবার সমাপতিত হয় না, প্রত্যেক ঘন্টায় একবার করে হয়, কিন্তু এগারোটা থেকে একটার মধ্যে এই দু ঘন্টায় একমাত্র বারোটার সময়েই সমাপতিত হয়। তাহলে টোটাল বারো ঘন্টায় এগারো বার সমাপতিত হয়, মানে একত্রিত আসে। আর সরলরেখায় যখন আসে, সরলরেখায়ও একই রকম, সবসময় প্রত্যেক ঘন্টায় সরলরেখায় আসে, কিন্তু ছটা থেকে সাতটা, ছটা না পাঁচটার থেকে সাতটা, এই সময় একমাত্র ছটার সময় সরলরেখায় আসে, বাকি কিন্তু মানে টোটাল দু ঘন্টায় একবার সরলরেখায় আসে, বাকি প্রত্যেক এক ঘন্টায় করে একবার আসছে প্রত্যেক ঘন্টার মধ্যে। তাহলে এখানেও সরলরেখায়ও আসছে এগারো বার, তার মানে টোটাল মানে বিপরীত আর সমাপতিত দুই মিলিয়ে বারো ঘন্টায় বাইশ বার সরলরেখা তৈরি করছে। তাহলে একদিন মানে টোটাল চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় কত হবে? বাইশ দুয়ে চুয়াল্লিশ বার হবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আগের অঙ্কটাই দেখো, দেখলাম যে একদিনে কতবার ঘড়ির কাঁটা দুটি পরস্পর সরলরেখায় অবস্থান করছিল আগের অঙ্কটায়, আর এখানে পরস্পর সমাপতিত হবে। সমাপতিত হবে আমরা এক্ষুনি দেখলাম এক ঘন্টায়, এই বারো ঘন্টায় আমরা এগারো বার সমাপতিত হচ্ছে, তাহলে টোটাল চব্বিশ ঘন্টায় এগারো দুয়ে বাইশ বার সমাপতিত হবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে সমাপতিত হচ্ছে একদিনে বাইশ বার, আর সরলরেখা হচ্ছে চুয়াল্লিশ বার। এগুলো মুখস্থই রেখে দেবে, সেখানে পরীক্ষার হলে এগুলো আর সলভ করার কোনো প্রয়োজন নেই। এবারে ঘড়ি থেকে আরও একটা অঙ্ক আসে। কীরকম অঙ্ক দেখো, ধরো বলে দিচ্ছে দশটার সময় দশ বার ঘন্টা বাজছে। দশটার সময় যদি দশ বার ঘন্টা বাজে, সেক্ষেত্রে বলে দিল যে আটটার সময় কতবার ঘন্টা বাজবে। এই টাইপের যখন কোশ্চেনগুলো থাকে সেক্ষেত্রে আমাদের একটা মানে আটটার সময় যে আটবার বাজবে এটা কিন্তু হবে না। কেন হবে না? অ্যাকচুয়ালি দশটার সময় দশটা ঘন্টা বা দশটার সময় দশটা ঘন্টা বাজতে দশ সেকেন্ড সময় নিচ্ছে, এরকম কোশ্চেনটা থাকে। মানে দশটা ঘন্টা বাজতে যদি দশ সেকেন্ড সময় লাগে, আটটা ঘন্টা বাজতে কত সময় লাগবে? আট সেকেন্ড সময় লাগবে কি? নিশ্চয়ই নয়। কেন নয়? অ্যাকচুয়ালি যখন ঘন্টা বাজে এই টাইপের কোশ্চেন থাকছে, আমাদের দুটো ঘন্টার মাঝখানে গ্যাপটা দেখতে হয়। তো দুটো ঘন্টা যদি বাজছে তাতে গ্যাপ কটা থাকছে? একটা। কিন্তু দশটা ঘন্টা বাজার সময় গ্যাপ কটা থাকবে? নটা গ্যাপ থাকবে। তিনটে ঘন্টা যখন বাজছে তখন এক দুই তিন চার, চারটে যখন ঘন্টা বাজছে তখন তিনটে গ্যাপ থাকছে। সিমিলারলি দশটা যখন ঘন্টা বাজবে আমার গ্যাপ থাকবে নটা। তো এই নটা গ্যাপের জন্য আমার সময় লাগছে দশ সেকেন্ড। তাহলে আটটা ঘন্টা বাজতে গ্যাপ কটা থাকবে? আটের থেকে এক কম মানে সাতটা। যটা ঘন্টা বাজবে গ্যাপ তার এক কম থাকে। তাহলে সাতটা ঘন্টা গ্যাপের জন্য আমার কত সময় লাগবে? নটা গ্যাপের জন্য যদি দশ সেকেন্ড সময় লাগে তাহলে একটা গ্যাপের জন্য দশ বাই নয় সেকেন্ড সময় লাগবে, আর সাতটা গ্যাপের জন্য সাত গুণিত দশ বাই নয় এত সেকেন্ড সময় লাগবে। তাহলে দশ সাথে সত্তর বাই ন সেকেন্ড হয়ে যাবে অ্যান্সার, বা নয় সাতে তেষট্টি, সাত পূর্ণ সাতের নয়। এই টাইপের কোশ্চেন ধরো বলে দিল বারোটার সময় বারোটা ঘন্টা বাজতে বারো সেকেন্ড সময় লাগছে, তাহলে ছটার সময় ছটা ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? একদম অপশান এতে ছয় অ্যান্সারটা থাকবে, কিন্তু ওটা অ্যান্সার হবে না। তাহলে বারোটা ঘন্টা বাজতে যদি বারো সেকেন্ড সময় লাগে, আমার কটা গ্যাপ থাকছে বারোটার জন্য? বারো মাইনাস এক, এগারোটা গ্যাপ থাকছে। তাহলে এগারোটা গ্যাপের জন্য আমার বারো সেকেন্ড সময় লাগছে। তাহলে একটা গ্যাপের জন্য সময় লাগবে বারো বাই এগারো, আর ছটা গ্যাপের জন্য সময় লাগবে ছয় গুণিত বারো বাই এগারো, that is বারো ছয় বাহাত্তর বাই এগারো, মানে ছয় পূর্ণ ছয়ের এগারো।
ছেষট্টি ছয় বাহাত্তর, হ্যাঁ তাহলে ছটা ঘন্টা বাজতে আমার সময় লাগবে কত? ছয় পূর্ণ ছয়ের এগারো এত সেকেন্ড। ঘড়ির এই কোশ্চেনগুলো কিন্তু থাকে, এর বাইরে ঘড়ির থেকে আর খুব একটা কিছু কোশ্চেন থাকে না।